Hello my YouTube family, S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কোনো ব্লগ ভিডিও নয়, কোনো কিছু নয়, একটা নতুন ধরনের ভিডিও। সেটা হচ্ছে আমার আর আমার মেয়ের হেয়ার স্টাইল এবং haircut. তো আজকে আমি আর আমার মেয়ে কোনো কাজ নেই, কর্ম নেই, তো কি করব, বসে বসে hair cutting করব। এটা হচ্ছে আমার মেয়ের হেয়ার। তো দেখে নিন, আগে আপনাদের দেখিয়ে দিই। এই যে ম্যাডামের চুল, মানে মেম সাহেবদের মতন চুল লাল ক্যাটক্যাট ক্যাটক্যাট করছে। তো এই যে দেখুন চুল লাল ক্যাটক্যাট ক্যাটক্যাট করছে। তো এখন আমি ওর চুলটা কাটিং করে দেবো একটু প্লেন, তারপরে ও আমাকে কাটিং করে দেবে। তো বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, ঠিক আছে? একটু ভিডিওটা যেন স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। আর ভালো না লাগলে আর কি বলবো, কিছু তো বলার নেই। তো আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকুন বন্ধুরা, চলুন।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক, আর আসে
আমার মেয়ে চুল কাটতে চায় না, চুল কাটার কথা শুনলেই নাকি ওর কান্না পায়। এ কি যন্ত্রণা!
যাওয়া ফিরে একটু চাওয়া, এই
চুলের আগাগুলো পুরো নষ্ট হয়ে গেছে, তবুও কাটবে না। চুল কাটতে বলেছি তাই কান্না করছে।
যার ছবি
চুলের আগা যত কাটা হবে ততই চুল ভালো হবে, এইটাই আমি ওকে বোঝাতে পারছি না।
কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
আর মেম সাহেবদের মতন চুল লাল লাল।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে।
কাইদো না কাইদো না গো সোনা পাখি, কাইদো না তুমি ও সোনা পাখি, তোমার গান শুনিয়া সবাই চইলা যাবে ঘর ছাড়ি।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে।
আমি তো আর বিউটিশিয়ান না যে বিউটিশিয়ানের মতন সুন্দর করে চুল কাটবো, তবে চেষ্টা করছি সুন্দর করার জন্য। কেমন লাগলো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবেন। আপনাদের এক একটা কমেন্ট, আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়।
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কেমন লাগলো hair cutting জানাতে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ছোটো মানুষ তো ভালো পারে না, তবু যেটুকু পেরেছে ওটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আর কি বলবো, সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আর একটু ছোট করে নিলাম, তাহলে একটু সুবিধাও হবে। তো সবাইকে বাই বাই বলছি আজকের মতন। ভিডিওটা এখানে আমি এন্ড করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আর পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন কি করে কাটছে, এই আর কি, যেটুকু পেরেছে সেটুকুই করেছে। তো টাটা বন্ধুরা, all friends, love you, thank you, thanks for watching, tata.